নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, অন্যান্য সমস্ত ভিডিওর মতো তার থেকে একটু বেশি ইম্পর্টেন্স দেবো, কারণ অনেকগুলো প্রশ্নের এবং ডাউটের কিছু ক্লিয়ারেন্স আছে যে Kolkata police এর প্রিলিমিনারি এক্সাম কবে হবে, আরপিএফের প্রিপারেশানের জন্য আমরা কতটা সময় দিচ্ছি এবং wbp কবে পরীক্ষা হবে, West Bengal Police কনস্টেবল কবে পরীক্ষা হবে, যে চাকরিতে বর্তমানে আমি কর্মরত, তো এটা কবে হবে দাদা, যেটা বারো হাজার সাতশো উনপঞ্চাশ এরকম সিট রয়েছে। Kolkata police অনেকের পাখির চোখ, অনেকের পিএসসি ক্লার্কশিপ, তার ডেট তো অলরেডি আমরা জেনে গেছি এবং সেই অনুযায়ী তো প্রিপারেশান করার জন্য একটা ডেট অ্যানাউন্সমেন্ট খুবই জরুরি। কিন্তু আমরা যে যে ডেটগুলো জানতে পারিনি তার মধ্যে সবথেকে বড় হচ্ছে kp wbp ডেট আমরা জানতে পারিনি, এবং আরও কিছু কিছু যদি থাকে সেটা হচ্ছে জেল এবং ভ্যাকেন্সি আসার আগ্রহ রয়েছে এক্সাইজ ডিপার্টমেন্ট। তাহলে এই যে এতগুলো জিনিস আমরা জানি না, তাহলে আমাদের কি মনে হচ্ছে দু হাজার চব্বিশের মধ্যেই কি kp র প্রিলিমিনারি হবে? অলরেডি আমরা অনেকবার বলেছি যে এবছর wbp হওয়া কোনো প্রকারে সম্ভব নয়। এর সাথে আলোচনার একটা বিষয় থাকবে লাস্ট লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে যেই বারো হাজার ভ্যাকেন্সি সিএম অ্যানাউন্সমেন্ট করলেন, আদৌ কি এটা বেরোবে, আদৌ কি এটা কোনো আইওয়াস নাকি সত্যি বেরোতে চলেছে, এটা নিয়ে আপডেট থাকবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। সবার আগে ক্লিয়ার করে নেব যে এই বছর জেলের পরীক্ষা হবে না এবং এক্সাইজের কোনো ভ্যাকেন্সি বের হবে না। এবছরের শেষে তোমাদের জন্য পিএসসি ক্লার্কশিপের যে পরীক্ষা রয়েছে সেটার জন্য টার্গেট করে যদি তোমরা ভালো ফলাফল করতে পারো, তাহলে তোমরা অবশ্যই তোমাদের আসন্ন পুলিশের যে কোনো পরীক্ষায় ওই প্রিপারেশনের উপরে তোমরা ক্র্যাক করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে kp র প্রিলিমিনারি এক্সাম বা wbp তো হবেই না এবছর, kp র প্রিলিমিনারি এক্সাম এবছর না হওয়ার প্রবল সম্ভাবনা। এই বছর তোমাদের kp র প্রিলিমিনারি এক্সাম না হওয়ার প্রবল সম্ভাবনা। তার কয়েকটা রিজন যেটা, সেটা হলো কেস ওবিসি এখনও পর্যন্ত ক্লিয়ারেন্স কিছু আসেনি, লাস্ট ডেট যেটা ছিল সেখানেও খুব ভালো করে পরিষ্কার করে কিছু বলা হয়নি। এটা শুধু নয়, এছাড়া ডিসেম্বরে একটা ডেট বাকি আছে। নভেম্বরে তো কোনো অ্যানাউন্সমেন্ট যদি হতো তাহলে অলরেডি অক্টোবর চলছে, তাহলে তো বলতো, কিন্তু ডিসেম্বরে যেহেতু পরীক্ষা বেশিরভাগ হয়ই না, একমাত্র প্রাইমারি টেট হয়, প্রায়ই হয় না, তাহলে এবছর প্রায় আসা নেই। এই কথাটা অনেকদিন আগে থেকে বলতে চাইতাম যে না আমি যতদূর জানি বলে দিই, কিন্তু যখনই এই কথাটা বলবো তখনই তোমরা পড়াশোনাটাকে ঢিলা করে দেবে যে তাহলে সামনের বছর পরীক্ষা হবে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ঘোষণা হবে, তাহলে এখন আমি পড়াশোনাটার যে স্পিডটা আছে একটু হালকা, আমাদের মনে হয় যে না একটু পড়াশোনাটা একটু হালকাভাবে নিই, পড়াশোনাটাকে একটু হালকাভাবে আমরা নিয়ে ফেলি, তা সেইটার জন্যে মানে বলতে চাই না, কিন্তু এটাকেও বলতে পারি এবছর কোনো প্রকারই পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললে চলে, মানে এটা সম্ভাবনা রয়েছে, পরীক্ষা কীভাবে নেবে তার মতো কোনো রকম সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাই সামনের বছর দু হাজার পঁচিশে টার্গেট করে তোমরা পড়াশোনা করবে না, তোমরা মনে করবে আমি বারবার যেমন আগে ভিডিওতেগুলো বলেছি যে বছরের শেষে পরীক্ষা হবে এরকম একটা টার্গেট করে পড়াশোনা করো।
এবারে আসছি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরপিএফকে তোমরা টাইম দিচ্ছ না। আরপিএফ ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেটার জন্য যেমন যেমন ফর্ম ফিল আপ হয়েছে তেমন তেমন পরীক্ষা হয় হবে। আরপিএফের আগে যে ফর্ম ফিল আপগুলো হয়েছে সেগুলো আগে হয়ে যাবে, তারপরে আরপিএফের পরীক্ষা হবে। আরপিএফের জন্য পাঁচ পঁয়তাল্লিশে মাঠ এবং রেলওয়ের যে বোর্ডের যে সমস্ত প্রিপারেশনের বইগুলো আছে সেই প্রিপারেশনের বইগুলো থেকে পড়াশোনা করতে হবে। সেই প্রিপারেশন রেলওয়ের যেমন প্রিপারেশান, আরপিএফের তেমন প্রিপারেশান। রেলের প্রিভিয়াস ইয়ার দশ বছরের প্রশ্ন এবং আরপিএফের দশ বছরের প্রশ্ন পড়াশোনা করলেই তোমরা অনেকটা আরপিএফের পড়াশোনা কভার করতে পারবে। তাই আরপিএফটাকে স্বপ্ন করো, কারণ আরপিএফের চাকরি দেখো, পুলিশের চাকরি প্রচুর হ্যারাসমেন্ট আছে, বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার যেতে হয়। এখন তোমরা কলকাতায় ডিউটি দেখেছো, আরজি করে ঘটনার মতো ডিউটি, যেখানে প্রচুর ল অ্যান্ড অর্ডার, এছাড়া ভোট থেকে শুরু করে প্রচুর ডিউটি আছে, যে ডিউটির হিসেব নেই। আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কনস্টেবলকে কত রকম ডিউটি করতে হয়, কিন্তু একজন আরপিএফ কনস্টেবলকে অনেক স্ট্যান্ডার্ড ডিউটি করতে হয়। মেট্রো স্টেশনে, বিভিন্ন রেল স্টেশনে, বিভিন্ন জায়গায় দেখবে একটা পোশাক কনস্টেবলের পরলেও স্টার না থাকলেও দেখবে একটা বুদ্ধিদীপ্ততা, একটা দারুণ একটা ফ্রেশ ব্যাপার আছে। কিন্তু সেই খাকি ড্রেসটা অনেক জায়গায় থানা ফাঁড়ি নাইট ডিউটি করতে করতে অনেকের চেহারা ভারী হয়ে যায়, অনেক পরিস্থিতিতে বাড়ি আসতে পারে না, মেন্টাল প্রেশার হয়ে যায়। তো সেক্ষেত্রে বেঙ্গল পুলিশের থেকে, Kolkata police এর থেকে অলওয়েজ আরপিএফ সেন্ট্রাল, আবার সেটা সেন্ট্রালের সঙ্গে রিলেটেড। তাই এই চাকরিটা তোমরা টার্গেট করবে, এটা আমি সবসময় বলবো। খুব ভালো করে কেন লক্ষ্য করবে না, আঠেরো থেকে চব্বিশের মধ্যে যাদের বয়স, কেন এটা পাখির চোখ করবে না, অবশ্যই করবে। এবার আমি যেটা তোমাদের বলবো যে এই যে বারো হাজার ভ্যাকেন্সি, হঠাৎ তোমরা দেখলে যে অ্যানাউন্সমেন্ট হলো যে আমি বারো হাজার police নেব, এরকম পুলিশের রিক্রুটমেন্ট করবো, এটা ভালো করে কাগজে লিখে নাও আমার কথা অনুযায়ী যে তোমাদের এই ভ্যাকেন্সিটা আসবে। এই যে দুর্গাপুজো দু অক্টোবর, এই দুর্গাপুজোর মধ্যেই সমস্ত অফিসিয়াল ওয়ার্ক এবং সমস্ত কাজকর্ম সব কিছু চালু হবে এবং চালু হয়েছে অলরেডি তোমাদের এটা ভ্যাকেন্সির জন্য। এটা তোমরা জেনে নাও যে তোমাদের এটা কোনো ভুল খবর নয়, তোমাদের স্বপ্ন পূরণের একটা খবর অবশ্যই। তবে আরেকটা কথা কাগজে লিখে রাখো, এবং যে দাদা বলেছিল যে শুধু বারো হাজার কনস্টেবলই নয়, বারো হাজারের মধ্যে সংরক্ষণও থাকবে। এবার সিভিকের জন্য অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে কোনো সংরক্ষণ, এটা তো হতেই পারে অবশ্যই। আর তার সাথে সাব ইন্সপেক্টর থাকতে পারে, এবং সব মিলিয়ে এই বারো হাজার লেডি কনস্টেবল সব মিলিয়ে, তোমরা ভেবো না যে বারো হাজার শুধু কনস্টেবল নেবে, এর মধ্যে অনেক স্প্লিটিং হতে পারে, এই ভ্যাকেন্সিটা নানা রকম ভাগ হতে পারে, কিন্তু র একদম যে কনস্টেবল নেবে আর কাউকে নেবে না এরকম ব্যাপার না। কিন্তু এটাকে তোমরা শিলমোহর দিতে পারো যেটা আসছে। তাহলে আমাদের এইভাবে লক্ষ্য কীভাবে হবে? দাদা তো বলে দিলে যে পরীক্ষা এবছর না হওয়ার সম্ভাবনা, তাহলে পড়াশোনা কীভাবে করবো? এখন অক্টোবরের তারিখ পড়ে গেছে, অক্টোবর দুর্গাপুজোটা একটুখানি, যতই আমরা বলি যে দুর্গাপুজোটা এবারে ঘুরবো না, আড্ডা মারবো না, মানে হয়ে যায়, বাড়িতে কারোর পুজো হয় বা গ্রামে পুজো হয়, কারোর প্যান্ডেলে হয়, সাউন্ড মাইক এগুলোর জন্য সমস্যা হয়। পিএসসি আছে, কিন্তু এটা সব জন্য বারবার বলেছি, পিএসসি যদি টার্গেট করে পড়াশোনা করো তাহলে এই পুজোতে তোমরা পড়াশোনা করছো, সেই পড়াশোনাটা কিন্তু ওখানে কাজে লেগে যাবে। আমি জীবনে না যে পড়াশোনা দেখেছি খুব কাজে লাগে। আমি যতদূর কলেজে পড়লাম, স্কুল কলেজে ভালো মানে মানে তোমার হচ্ছে স্টার মার্কসের কাছে নাম্বার, মাধ্যমিকে স্টার পেয়েছিলাম, উচ্চ মাধ্যমিকে স্টার হয়নি। তো যে নাম্বারটা ছিল সেই নাম্বারে যে পড়াশোনা করি, যারা বলে না ফার্স্ট বেঞ্চের ছেলেরা চাকরি পায় না, ব্যাক বেঞ্চেরা আগে পায়, ওরকম ব্যাপার না। ফার্স্ট বেঞ্চের ছেলেরা যেটা ক্রাইটেরিয়া, যেটা স্বপ্নে চায় সেটাই সেটার পিছনে পড়ে থাকে, তাই নিজেকে ভাঙতে পারে না। কিন্তু আমি নিজেকে ভেঙেছিলাম, আমি ভেঙেছিলাম, যা পাবো তাই যেতে হবে, বাবা নেই। তো এখানে এই জায়গাটা বুঝতে হবে যে তুমি যে পড়াশোনাটা করেছো, আমি ইংরাজি নিয়ে পড়েছি, সেটা কিন্তু খুব কাজে লাগে, অনেককে হেল্প করতে পারি, আমার চাকরিতেও হেল্প হয়েছে, অনেক চাকরি কাছাকাছি গেছিলাম, তো এখনও ডেসক্রিপটিভ ভালো লিখতে পারি, তো সেই জন্যে এটা কাজে। যারা ম্যাথ নিয়ে পড়েছে ম্যাথ কাজে লাগবে, তার পড়াশোনাটা কাজে লাগে। তাই এই পিএসসির জন্য দুর্গাপুজোর সময় যারা খাটবে তারা পিএসসিতে ভালো রেজাল্ট করবে, আর পিএসসি যারা কাজ থেকে ফিরে আসবে তারা পুলিশের চাকরিতে পাস করে যাবে। তাই এখন তোমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর টার্গেট তোমাদের ডিসেম্বর, গোল লিখে রাখবে, গোল ডিসেম্বর, ডিসেম্বরে গোল করে পড়াশোনা করো, দেখবে ডিসেম্বর পর্যন্ত সব কমপ্লিট হয়ে যাবে। আর তখন তৈরি থাকবে, তখন জানুয়ারিতে বিজ্ঞপ্তি এলো আর খুব দ্রুত দ্রুত রিক্রুটমেন্ট হবে, সময় বেশি পাবে না। বারবার বলছি সময় বেশি পাবে না, সময় বেশি পাবে না। তাই যতই পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, এই পর্যন্ত শুনতে ভালো, যখন একবার ঘোষণা হয়ে যাবে তখন এই জিএম স্টাডি ফর ড্রিমসের নোটস, স্যারের হেল্প আর অন্যান্য জায়গায় প্যাকেজ কেনা, কিচ্ছু সময় আর পড়ে থাকবে না, অল্প সময় থাকবে, তার মধ্যে নিজেকে প্রমাণ করতে হবে। তাই পাখির চোখ ডিসেম্বর করে kp wbp র জন্য পড়াশোনা শুরু করো। আর অহেতুক জায়গায় টাকা পয়সা নষ্ট করে নতুন ভ্যাকেন্সি বারো হাজার যেটা এসছে সেটা নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে অলরেডি, নতুন নতুন ব্যাচ চালু করা হচ্ছে, সেখানে প্যাকেজ নোট বিক্রি হচ্ছে, নোট কিনে তোমরা অনেকেই ঠকে যাচ্ছ। যে নোটগুলো কিনে তোমরা বাবা বাবা করছো যে বাহ কী সুন্দর কমন, তোমরা নিজেরাও সেই নোটটা বানাতে পারো। যে কোনো টাইমে আমাকে তোমরা মেসেজ করবে, আমার কনফারেন্সে আসবে, আমি তোমাদের নোট বানানোর স্টাইল বলে দেবো। সেই নোট যেটা বানাবে তুমি, তুমি দেখবে বড় বড় রেপুটেড চ্যানেল তোমার লজ্জা পেয়ে যাবে তোমার নোটের কাছে। তুমি তখন মনে মনে হাসবে যে ও আচ্ছা এইভাবে নোট বানাতে হয়, তাহলে এই স্যাররা হাজার টাকা, বারোশো টাকা, পাঁচশো টাকা করে যে প্যাকেজ নিচ্ছে, বেকার আমার টাকাটা দেওয়া হলো। তো মৃন্ময় স্যারকে ফলো করো, একটা ক্লাস করো, দুটো ক্লাস করো, বুঝতে পারবে ফ্রিতে বাংলায় one of the best channel, যেখান থেকে অঙ্ক তুমি খুব সহজেই শিখতে পারো। দু ঘন্টা করে একটা করে টপিক ক্লাস করান এবং প্র্যাকটিস সেট অনেক করান। সেসব জায়গায় যদি ক্লাস করো মনেই হবে না যে আমি কারোর কাছ থেকে প্যাকেজ কিনি। আর জিকের জন্য, ইংরেজির জন্য জিএম স্টাডি ফর ড্রিমসের স্যারকে বা দাদাকে একটু ফলো করো, ভরসা করো, দেখো অবশ্যই ভালো জায়গায় পৌঁছে যাবে। আমার কাজ হলো তোমাদের সঠিক পথ দেখানো, প্যাকেজ বিক্রি করা আমার লক্ষ্য নয়। তো G M Study for Dreams always with you. সামনেই এনটিপিসি নিয়ে স্পেশাল একটা ভিডিও আনবো, আরও সেন্ট্রালের কিছু ভ্যাকেন্সি আছে নাবার্ডের, সেটা নিয়ে আলোচনা করবো। Stay tuned to G M Study for Dreams till now. Bell আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওটা আসে। জয় হিন্দ, জয় ভারত। সবাইকে সবাইকে শুভেচ্ছা পুজোর, এবং আগে থেকে বলছি গা ভাসিয়ে দেবে না, পিএসসিটা ভালো করে দাও, police এক চান্সে পাস করে দেবে। Thank you.